আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে দেখতে পাচ্ছেন এটা আমাদের ব্ল্যাকবোর্ডে একটা ডিজাইন সম্পর্কিত আজকে একটা ভিডিও নিয়ে আসছে আপনাদের মাঝে। আশা করি আপনাদেরও এই ডিজাইনটা পছন্দ হবে। যারা এই ডিজাইনে বাড়ি করতে চান তারা চাইলে এই ডিজাইনটা ফলো করতে পারেন। আমার কাছে ডিজাইনটা পাঠিয়েছেন নরসিংদীর আশরাফুল ইসলাম ভাই, উনি একজন ওমান প্রবাসী। তো উনি আমাকে গতকালকে রাত্রেবেলা হোয়াটসঅ্যাপে ডিজাইনটা পাঠিয়েছেন, যে বলছিল ভাই আমাকে ডিজাইনের হিসাবটা একটু করে দিবেন। তো আমার কাছে ডিজাইনটা মোটামুটি ভালো লেগেছে, তো চিন্তা করলাম যে আপনাদের মাঝে এই ভিডিও আকারে এই ডিজাইনটা শেয়ার করি, যাতে আপনারাও চাইলে এরকম একটা ডিজাইনে বাড়ি করতে পারেন। তো অনেকে কিন্তু এই 3 রুমের বিশিষ্ট বাড়ি করতে চান। তাহলে আমাদের বেশিরভাগ প্রবাসী বাইরেই মনে করেন যে তাদের রক্তের ঘাম ঝরানোর একটা স্বপ্নের বাড়ি থাকে, যে যারাই প্রবাসে যায় না কেন বা আমাদের সবারই একটা স্বপ্ন, মনে একটা লালিত স্বপ্ন থাকে যে আমরা একটা বাড়ি করব, আমাদের একটা গাড়ি হবে, মানে আমাদের সবারই একটা ফিউচার প্ল্যান থাকে এরকম। তো এরকম কিন্তু সবারই একটা 3 রুমের একটা ডিজাইন বেশিরভাগই আমাদের বাংলাদেশে বিশেষ করে সবাই কিন্তু 3 রুমের একটা মানে এই ধরনের একটা বাড়িতে দেখা গেছে প্রপারলি একটা ফ্যামিলি সবাই একসাথে বসবাস করার জন্য উপযোগী একটা ডিজাইন এটা। তো আমার কাছে ডিজাইনটা ভালো লেগেছে, তো চিন্তা করলাম যে আপনাদের মাঝে শেয়ার করি যে এই ডিজাইনটার সম্বন্ধে আপনারা একটু জানেন। তো আমি কথা আর বাড়াবো না, আপনারা চলে যাব আমাদের স্ক্রিনে বাজে। এবং একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি নতুন ক্রিয়েট করা হয়েছে, যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক এবং comment এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না। তো চলুন আমরা আজকে ডিজাইনটা সম্পর্কে একটু আলোচনা করি। তো ডিজাইনের প্রথমেই একটু আপনাদেরকে দেখিয়ে নিই, ডিজাইনটি কিন্তু 44 ফিট বাই 24 ফিট, মানে এটা হচ্ছে 1056 স্কোয়ার ফিটের একটা বাড়ি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লম্বাতে হচ্ছে 44 এবং পাশে হচ্ছে 24। এখানে কিন্তু খুবই চমৎকার একটা জিনিস দেখেন, আপনার একটা বেডরুম যেটা সম্ভবত ওনারা পার্সোনালি ব্যবহার করবেন, মাস্টার বেড যেটা, এটা হচ্ছে 11 11.5 ফিট বাই 14 ফিট। এটা তো সবচাইতে বাড়ির একটা বড় বেডরুম। এবং এখানে দেখেন 11.5 বাই 12 ফিট একটা বেডরুম, সাথে এটা একটা কমন টয়লেট। এটা কিন্তু এই পাশে যারা থাকবেন তারাও কিন্তু এই টয়লেটটা ব্যবহার করবেন। সাথে কিন্তু একটা কিচেন রুম দেওয়া হয়েছে 11 ফিট বাই 7 ফিট। এটা কিন্তু মোটামুটি খুবই বড় সড়ো একটা কিচেন রুম আমি মনে করি। তারপরে এই পাশে একটা বেডরুম, এটা চাইলে আপনার গেস্ট হিসাবে থাকতে পারে, গেস্ট রুম যারা আসবে তারা এখানে থাকতে পারবেন। এটা হচ্ছে 11 ফিট বাই 11.5 ফিট। আর এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা একটা স্টিয়ারিং, এটা কিন্তু ওনার সম্ভবত জমির যেই মাপটা আছে এটা এন্ট্রি পথটা সম্ভবত ওনার এই দিক দিয়ে সবচেয়ে বেটার হয়, সেজন্য কিন্তু উনি কিন্তু এই পাশটা দিয়েছেন। এবং এই পাশটা কিন্তু আরেকটা সিঁড়ি রেখেছেন, এটাতে কিন্তু ওনার ঢোকার জন্য হয়তো বা এখানে একটা ডিজাইন করতে পারেন বা পোচ যেটাকে বলে এটাও দিতে পারেন এখানে সামনেরটা। আপনারা চাইলে কিন্তু এই সিঁড়ির ডিজাইনটা কিন্তু আপনাদের নিজেদের মতো করে নিতে পারেন এই সিঁড়িটা। তো ওনার সুবিধার্থে কিন্তু এই পাশে উনি সিঁড়িগুলো ব্যবহার করেছেন, আপনারা চাইলে কিন্তু এটা। আর সবচাইতে আমার কাছে যে জিনিসটা ভালো লেগেছে ওনার ডাইনিং প্লেসটা।
11 8 গুণন 20, মানে একটা চিন্তা করেন ডাইনিং প্লেস, একটা বাড়ির সৌন্দর্যই কিন্তু একটা ডাইনিং প্লেস। আপনার ফ্যামিলির সকল সদস্য একসাথে বসে একটা আড্ডা দেওয়া, প্লাস আপনাদের আত্মীয় স্বজন যারা আছে আর সবাই মিলে, ময় মুরব্বী যারা আছেন সবাই মিলে একটা নির্দিষ্ট জায়গায় যদি আপনারা বসে একটা প্ল্যানিং করেন বা যে কোনো একটা আয়োজনে বাড়ির সবাই মিলে কিন্তু একটা ডাইনিং প্লেসে, কিন্তু এখন কিন্তু কারো একজন আরেকজনের রুমে গিয়ে কিন্তু এখন আলোচনা করে না, সবাই একটা নির্দিষ্ট প্লেসে বসে কিন্তু সবাই আড্ডা বা বিভিন্ন কথাবার্তা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এখানে ওনার ডাইনিং যে প্লেসটা আমার কাছে কিন্তু খুবই চমৎকার লাগছে, চাইলে আপনারা এরকম রাখতে পারেন। এখানে আপনারা চাইলে আরো ডিজাইন করে চেঞ্জ করতে পারেন, কিন্তু আমার কাছে এই ডিজাইনটা 1056 স্কোয়ার ফিটের মাঝে কিন্তু খুবই চমৎকার লাগছে ডিজাইনটা। তো আমি কিন্তু ভিডিওটা লং করবো না, আগেই কিন্তু আমি একটা হিসাব করে নিয়েছি যে এখানে আমাদের আজকে এই বিল্ডিং এ কতগুলা ব্লক লাগবে এবং কত টাকা দাম। আপনারা জানেন আমাদের ব্লকের বর্তমান যে রেট, এটা হচ্ছে এক গ্রেডেরটা 52 টাকা, বি গ্রেডেরটা 47 টাকা। তো বর্তমানে অফার প্রাইস হিসাবে আমরা এক গ্রেডেরটা 50 টাকা বিক্রি করতেছি, বি গ্রেডটা হচ্ছে আপনার 45 টাকা, একদম ফিক্সড প্রাইস। তো আমি কিন্তু এই অনুযায়ী আজকে এখানে কতগুলো ব্লক লাগবে এবং কত টাকা দাম আসবে সে সম্পর্কিত ভিডিওতে আলোচনা করব। তো আমি যেটা আগে হিসাব করে গেছিলাম ওনার এখানে প্রায় 200, আমরা কিন্তু ব্লকের জন্য প্রত্যেকটা ওয়ালকে আমরা হিসাব করি, প্রত্যেকটা ওয়ালকে আমরা হিসাব করি কিন্তু আমাদের এই ওয়ালটা, এই ওয়ালটা, এখানে একটা টয়লেট যে ওয়ালটা আছে, এই পাশে যে ওয়ালটা আছে, এই পাশে যে ওয়ালটা আছে, আমরা কিন্তু ওয়ালগুলো হিসাব করি। তো আমাদের কিন্তু অনেকেই কিন্তু ডিজাইন পাঠান, বলেন যে আমার এই হিসাবটা করে দেন। তো আমি কিন্তু সবাইকে বলি যে আমার কিন্তু এখান থেকে এখানে এই ওয়ালটা কত ফিট, এটাতে কিন্তু আমাকে কত প্লিজ ব্লক লাগবে ওই রকম আমরা হিসাব করি। তো আপনি যদি আমাকে স্কোয়ার ফিট বলেন যে আমার জায়গাটা হচ্ছে 1500 স্কোয়ার ফিট বা 2000 স্কোয়ার ফিট, আপনি আমাকে ব্লকের হিসাব দেন, এটা কিন্তু আসলে সম্ভব হয় না। তাই আমি কিন্তু অনেকেই বলে থাকি যে আপনারা ডিজাইন পাঠানোর সাথে সাথে কিন্তু আমাকে একটু লিখে দিবেন যে আপনার রুমগুলোর সাইজ কত হবে, রুমগুলো কত সাইজ হবে, সেক্ষেত্রে আমাদের কিন্তু ব্লকের হিসাবটা করতে কিন্তু খুবই সহজ হয়। আপনারা একটা জিনিস মনে রাখবেন, পরবর্তীতে যারা আমাদেরকে ডিজাইন পাঠান বা বলেন যে ভাই আমার এই একটা হিসাব করে দেন যে আমার এই জমিটা, কিন্তু জমির হিসাবে আপনি কিন্তু ব্লকটা বার করার কষ্ট থাকে। আপনি যদি একটু কষ্ট করে খাতা কলম, আপনার কাছে যে প্রপারলি ডিজাইনটা না থাকে, যে মনে করেন যে আমার কাছে ডিজাইনটা নাই, আমি কিভাবে দেবো, আপনি জাস্ট আমি আপনাদেরকে সাজেস্ট করি যে আপনারা একটা খাতা কলম নেবেন, এখানে শুধু খালি আইকে আমাকে বুঝিয়ে দিবেন যে আমার এই রুমটা হবে 11 ফিট, এই রুমটা হবে 12 ফিট, এই টয়লেটটা হবে এত ফিট। সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্লক হিসাবটা করা কিন্তু খুবই সহজ হয়। যেমন আমার ভাই কিন্তু যে ডিজাইনটা আশরাফুল ইসলাম ভাই ওমান প্রবাসী, উনি কিন্তু ওনার বাড়ির ডিজাইনটা কিন্তু ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট যা আছে ওনাদের দিয়ে কিন্তু করাছেন। তো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠানোর জন্য কিন্তু আমার সবচেয়ে সহজ হয়েছে। তো সহজ হয়েছে বিধায় কিন্তু আপনাদেরকে এই ডিজাইন সম্পর্কে আলোচনা করতেছি এবং এই ডিজাইনের ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি।
তো আমি কিন্তু এখানে যেই ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনে কিন্তু হিসাব করার পরে এখানে প্রায় ওনার 200 ফিটের মতো ওয়াল আছে। এখানে 200 ফিটের মতো প্লাস ওনার ওয়াল উঠবে, যেমন এখান থেকে ওয়াল, এই ওয়ালটা, এই ওয়ালটা, সম্পূর্ণ ওয়াল আমি কিন্তু হিসাব করার পরে কাউন্ট করার পরে আমি দেখলাম 200 উপরে কিন্তু ওনার ওয়ালগুলো উঠতেছে। তো আমরা 200 ওয়াল কিভাবে বার করবো, 200 ফুট। তো এটা আপনারা জানেন, আমি ব্লকের হিসাব সম্পর্কিত আরো আগে কিন্তু একটা ভিডিও দিয়েছি কিভাবে ব্লকের হিসাবগুলো বার করবেন, আপনারা প্রত্যেক রুমে বা প্রত্যেকটা ওয়ালে কিভাবে হিসাবটা ভিডিও করবেন, এটা কিন্তু আমি আরো আগে কিন্তু ভিডিও দিয়েছি। আপনারা যদি যারা নতুন আছেন না জানেন, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি সেই সম্পর্কিত ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে দিব যে কিভাবে ব্লকের ওয়ালের হিসাবগুলো করতে হয়। তো এখানে যে হিসাবটা আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু আমরা হিসাব করার পরেই কিন্তু ওনার প্রায় 1950 পিসের মতো ব্লক লাগে। এখানে মোট ব্লকের এই পাশে আসেন 1950 পিস, এটা হচ্ছে ওনার পুরা বিল্ডিংটা, মানে এখানে ওনার কিন্তু আরসিসি করা এবং ওনার এখানে কিন্তু প্রায় 12টা পিলার হবে। 12টা পিলার কাটার পরে কিন্তু এখানে ওনার 1950টা ব্লক লাগে। তো আমি বর্তমান যে রেটটা ওভার প্রাইসে ওনাকে যদি 50 টাকা করে দিই, এই রেটটা দেখেন ওনার আসতেছে, আমি লিখে রেখেছিলাম 97,500 টাকা। সরি, তো ওনার এই ডিজাইনটার চতুর্থ সাইডে কিন্তু ওয়ালে ব্লক ব্যবহার করলে ওনার যে দামটা আছে 97,500 টাকা। ওনার বাসায় কিন্তু আমাদের ফ্যাক্টরি খুবই নিকটে নরসিংদীতে, তো এখান থেকে ক্যারিংটা খুব বেশি এটা আসবে না। ক্যারিংটা একটু আমি গাড়ির সাথে কথা বলি, ভাই যদি কনফার্ম করে আমাদের অর্ডারটা, তাহলে আমি কিন্তু গাড়ির সাথে কথা বলে ওনাকে আমি পরবর্তীতে জানিয়ে দেবো ওনার গাড়ি ভাড়াটা কত টাকা আসছে। আর বিশেষ করে এখানে কিন্তু আরো বিশেষ কিছু সুবিধা রয়েছে, যেটা হচ্ছে আপনার এই ওয়ালগুলো গাঁথনিতে 97,500 টাকা ব্লক গাঁথনিতে ওনার কিন্তু প্রচুর সেভ হবে। কিরকম সেভ? আপনার এটাতে প্লাস্টার কম লাগবে, এটাতে গাঁথনিতে সিমেন্ট কম লাগে, বালু কম লাগবে, সেক্ষেত্রে কিন্তু ওনার অনেক টাকা সেভ হবে। আমরা কিন্তু বলে থাকি যে ইটের বাড়ি থেকে ব্লকের বাড়ি কিন্তু আপনার 25 থেকে 30% পর্যন্ত কস্ট কমে। আপনারা এই বাড়িটা করার যদি ইট দিয়ে করেন, সেক্ষেত্রে যদি ব্লক দিয়ে করেন, সেখানে কিন্তু প্রায় 25 থেকে 30% পর্যন্ত কস্ট আপনার কমবে। আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমরা কিন্তু এই ধরনের কাজে কিন্তু অবজারভেশন থেকে আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে আমাদের মূল উদ্দেশ্য কিন্তু ব্লক বিক্রি করা না। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের এই ব্লকগুলোকে বাংলাদেশে যারা যাতে মানে সম্পূর্ণভাবে সম্প্রসারণ হতে যত ধরনের সুবিধা লাগে, আমাদের নিজস্ব টাকা দিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা সাইট ভিজিট করি। কোনো পার্টিকে আমরা বলি না যে আমাকে সাইটের ভিজিটের টাকা দেন, আমরা শুধু আমাদের নিজের ইচ্ছা থেকে, আপনারা শুধু আমাকে জানাবেন যে ভাইয়া আমার এই প্রবলেমটা হচ্ছে বা এখানে আমরা কাজটা শুরু করবো এত তারিখে, আপনি একটু আসবেন। আমরা আমাদের নিজের খরচে কিন্তু যাই সাইট ভিজিট করার জন্য, কাজগুলো যাতে সুন্দর মতো করে সেই বিষয়ে সম্পূর্ণ গাইডলাইন কিন্তু আমাদের এখান থেকে পাবেন ফ্রিতে।
তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি লং করবো না। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবো আপনাদের কাছে, আমাদের ভিডিওটি লাইক, comment এবং শেয়ার করবেন। আর কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের comment করে জানাবেন, আমরা চেষ্টা করবো সেই সম্পর্কিত ভিডিওগুলো তৈরি করার জন্য। আর যদি কারো ডিজাইন থাকে, এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো থাকে, তো অবশ্যই আমাদের জানাবেন, আমরা চেষ্টা করবো এরকম ভিডিওর মাধ্যমে আপনার পাশাপাশি যাতে আরো দু একজনের উপকার হয় সেই জন্য আমরা এই ভিডিওর ডিজাইনগুলো হিসাব করার জন্য। তা আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।